আনোয়ারের এক ফল আইয়া ফুরা শরীরের ফেসারা, ফুরা শরীরত কি ফেসারা ফেসারা গা ফেসারা হতে বেরি এটা তো চুলখানি গিয়া ফরের ফানি ফরের হাইরে এটা হদে আজীবনের গোনা সব হবে কদম সুমিলে, দূর হন না, আজীবনের গোনা সব হবে কদম সুমিলে, হাজার বছরের এবাদত বাই সামনে বসিলে। জোর হন না সুবহানাল্লাহ। এটা হতে হাইরে এত বছর দবাদ এসেছি হনদিন বাজে খতম বসে করতে না হ আয় একখানা যে সুযোগ পেয়ে করি নে তুই বিলবিলে কি হইয়েন না। এখন যেতে বাজ অনুমতি দিয়ে হাজার বাজান খাবলা খতম যে শুন দিয়ে হাজার বছরের আবাদত কি কবুল হইয়া না, হাজার বছরের আবাদত কি হই কবুল হয়ে গেছে। ইতে বিলবিলের হনে গিয়ে হন ইতারা ডিস্টার্ব করেন না। এটা হনবত আস্তে আস্তে বাজে খতম বরাবর যে হচ্ছি খতম দরদ্রি এই মুহূর্তে ভিতরে তো গুরু ফারুক গই ফেলাই দিই ফেলাই ধরে বাজের ফুল মুবারক আরে ফুল মুবারক যেতে হচ্ছে ইটার ভিতরে হো বাকি হাইরে হাইরে কি করলাম দিয়ে আইলাম তো শোয়া ফেললা লইলাম তো হামুলটা আইলাম দেখিলে শোয়া ফেললা আজীবনের গোনা মাফ হবে কি কদম সুমিলে আইলাম তো খতম তুমি গোনা মাফ করে ফেললো না, এরা হামুল তো উল্টা গান এটার ভিতরে হবে বা এখনো কষ্ট হয়ে কিনি জোর হন সুবহানাল্লাহ। এটার ভিতরে দবারিয়াল খেবি কই এখন ফুরা বাজির লমনিয়ে নমতি তার গা ফেসারার রক্ত বাজিতে গা রক্ত ন না স্বাভাবিক তো এখন খেবি যাবি বাজাতে খবরদার আর ফুয়া এবার ফুয়া আর খুলত ফেহানা করলে ফেলাই না দি তাহলে ইয়া ইটি অন্তরত শক্তি এসছে না, সাহস এসছে না। তাহলে আর আল্লাহ শিখিয়ে আর আল্লাহ কি শিখিয়ে ইয়ার ইয়া আসি না বিপক্ষ আছে দিন ইয়ার নাই তো। তাইলে তোমার এলাকার ভাই তোমার সামনে বেজতর তুমি দাবি করে তো তোমার রুহানি হুয়া, তুমি দাবি করে তো রুহানি ভাই, তো রুহানি ভাই তুমি আর রুহানি ভাই মারবে না গালাই বললে কি তুমি রুহানি ভাই হইলে না ও তো নয় না, তুমি এক রুহানি ভাই আর এক রুহানি ভাই হওয়ার তুলি দিয়ে গালাগালি করো তো এই যে মালেক শাহ বাজিরে গৌস মুক্তারের বাপ দেখি তুমি দেখিও তো নাকি না দেখো দেখিও না দেখো তুমি তো দেখাইলে তো বাজে নুনের ইয়ারা বাজে ভিতরে আসেনি। আতাল্লাহ আই গত বছর উরুসুর উরুসের সময় হইলাম শাহজাদার সম্মান করো, এই হলে তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যে শাহজাদারে মহব্বত করো, যে শাহজাদারে ভালোবাসো, এবার তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দরবারের ক্ষেত্রে যে বেখনো সামান চা করিব ঠিক নেবে ঠিক? দরবারের ক্ষেত্রে চাইলে বেখনো সামান চাকরি কিনলে বেকুরের ভিতরে বাজান খালার খুশবু আছে, ব্যাগ সাজাতার ভিতরে বাজান খালার কি আছে? খুশবু আছে, সুগন্ধি বেশ রকমের ফুল এক, সুগন্ধি কি এক এক রকম। হাই গুরে গুলজারে হাফেজ, এক আশেকে লেখাতে বাজান কাবলা সম্বন্ধে হাতে হাই গুলে গুলজারে হাফেজ সিওয়াইয়ে হামেদ হাসান তু চেরাগে আবদাবারি জিসে রোশন হে জাহা। Gawsa Mukhtar বাজান কাবলা বিবিয়া সৈয়দ নুরুল্লাহ আলী শরীর বাগানের বড় ফুল, জুরহান্না সুবহানাল্লাহ, বড় বড় কি ফুল ইবে ইবে সৈয়দ আব্দুল বারি শাহ কাবলার বাগানের ফুল, ইবে আব্দুল হযরত হামিদ হাসান আজমগীর রহমতুল্লাহ সেরাক, জুরহান সুবহানাল্লাহ। তো আর এই বাজান কাবলা যদি আসে কই আর তে ব্যবস্থা করিব। আই আয়াত কোরআনের আয়াত ফসি, হ্যাঁ কি ঠিক আছে, ইয়ে ঠিক আছে, ইয়ে সত্য, ইয়ে মিশনের সত্য কথা। তো আল্লাহ জাল্লা শাহানু হদ্দে হন ফাফি বান্দা, তুই যত বড় সুরো মসজিদ দিলে আল্লাহর ভয় নো আইব আইব না। আল্লাহ হদ্দে ওমাইয়াজিম শালিল্লাহ জিন দেইলে আই খুদার ভয় আই খুদার নির্দেশন, জুরহান সুবহানাল্লাহ, আরে জুরহান সুবহানাল্লাহ। যেন হানা একেবারে আল্লাহর নির্দেশন, তুই যত বড় ভাবিও গই হানা একেবারে দেখি তোমার অন্তর গলে গিয়ে কি রোজা ভাগ দেখি তোমার অন্তর করে গিয়ে কি বাজান কাবলার মাজার শরীফ দেখি অন্তর গলে গিয়ে কি এত লাজিয়ত তো মনে করিব দে মামদপুর দাইয়ের বাজার ফইস এরা জারি আছে, জারি মিশানো সত্য, কিন্তু বাজান কাবলা জিন হইয়ে যার আর তিন ভাই আছে, আর তিন ভাই নোয়া আইন নোয়া ইখানে আর নোয়া ইদ্রি এই ছয়জন বেখন বাজান কাবলা বাগানোর ফুল মানো না মানো না মানো আত্মুলি হ আত্মুলি হ মানিলে এই ছয় রঙের সব ফুলের সব সব রঙের খুশবু ভাইবে, কিন্তু তোমার নজরের মধ্যে সবর একসা করিব, তোমার নজরের সবর কিতাব করিব একসা করিব। জি ওয়াবি আসলে শুনি নবে না, না ওয়াবি হলে শুনি হবে তো। আর বাজান খাবলার বাজান খাবলার দরবারে এর মধ্যে ওয়াবিয়র নেতার জুতা ভরাই তো না, বাজি না না ওয়াবিয়লের বড় নেতা খতিবে আজম জীবে হয় তারা সগরিয়া বড় তলে সিদ্দিক, সিদ্দিকের হতে তুই জুতা ভরো, জুরহানা সুবহানাল্লাহ। বাজি হতে জুতাই ফরো, এটা হতে মাপসাই হয়তো ফত্যেকের ফর আল্লাহর কই সিদ্দিকের জুতা ভরাই।
এত লাহত দিয়ে আর তুন বাজান খাবলা জিন হই মানি চলা ফুরিব, আর তুন নামাজ পড়া ফুরিব, আর তুন কোরআন হাদিস মতো চলা ফুরিব, আর তুন শরীয়তের বাইরে হন হামদা তাই নির্জুম তাহলে আর বাজান খাবলা আশা করতে জিম আল্লাহ গোলাম করতে জিম আল্লাহ আর বেখনের বুঝিবে তবে দান করো আমিন। কিয়াম করে দিন আর ভাই জিল্লু জোরে ওয়াজ করিব আই বিদায় লই রাত জাগরের শরীর এটা বারোটা বাজেই তো। হ্যাঁ তোমার তো রোজ নিয়ে অনুযায়ী তোমার তোমার বাড়ি করতে হয়তো দূর যাওয়া করিব। আর আই একখান ইন্দি মাছও তারা রাখি দেয়, তারা বারবার হয়ে একখান হতা তারা ইয়ান নুনে ইয়ান দুঃখ লাগে। আই হইলাম দিয়ে স্টেজ ওই সারে করি ফেললাম, ওই ফেসে করলি দেখুন ইয়ানোর মুখামুখি ওর কথা খান কেউ খেয়াল করছি তুমি ইয়ানোর তাজিম করতে লাগিও, ইয়ানোর ইজ্জত করতে লাগিও, ইয়ানোর ফয়েজ জারি ওর, ঠিক আছে না? ইয়ানোর মধ্যে জিন বাজান কাপলা ব্যবহার জিন বেগুন ফয়েজ জারি ওর, তো তুমি ইয়ানোর ফিস দিব ইয়ান না, ইয়ান কি ভালো লাগেন না?